আজকে আপনাদেরকে আমি ভিন্ন একটি ব্যবসা উপস্থাপন করব। ভিন্ন বলতে টেডি বিয়ারের এই ব্যবসাটা মানে প্রান্তিক পর্যায়ে কেমন হয় সেটা জানিয়ে দেব। সাধারণত আপনারা যেমনটি জানেন যে নানান ধরনের টেডি বিয়ার পাওয়া যায়, মানে কাপড়ের নানান বর্ণের পুতুল যদি সহজ ভাষায় বলি। এই ব্যবসাটা করে অনেকেই রাতারাতি অনেক টাকা রুজি করতে পারছেন, আবার অনেকেই পারছেন না। যেমন আজকে যাকে আমি ক্যামেরায় ধারণ করেছি উনি এই ব্যবসাটাকে খুবই সাজিয়ে গুজিয়ে করছেন। আর এই ব্যবসাটার যে রহস্য সেটা হচ্ছে সারাদিনে আপনি অল্প কিছু সেল করলেই সারাদিনের লাভ তুলে ফেলবেন, কারণ এই পণ্যগুলো তিনশো চারশো পাঁচশো এরকম বিক্রি হয়, কিন্তু পাইকারি যে কেনার রেট সেটা অনেকটাই কম। সেটা উল্লেখ করছি না, তবে আপনারা অতি সহজে ঢাকা থেকে এই পণ্যগুলো নিয়ে আসতে পারবেন, এনে সারা বাংলাদেশের বিভিন্ন জনবহুল জায়গায় বসে পড়বেন, তাহলে এই ব্যবসা থেকে ভালো আয় করতে পারবেন। অথবা অন্যান্য পণ্যের পাশাপাশি টেডি বিয়ারগুলো রাখতে পারেন। বর্তমানে এর জনপ্রিয়তা আকাশচুম্বী। আপনারা নেটে আরও খোঁজখবর নিতে পারেন, ঢাকা থেকে কিভাবে আনবেন বা কোন ফ্যাক্টরি থেকে আনবেন, কোথা থেকে আনবেন, সব কিছু পেয়ে যাবেন। তবে আমি শুধু এই ব্যবসাটার লাভের দিকটা বলছি। নিঃসন্দেহে আপনি এই ব্যবসাটাতে কিছু ইনভেস্ট করুন আর ভালো প্লেস নির্বাচন করুন, সেখানে বসে পড়ুন। উনি সাধারণত বেশে বেশে ব্যবসা করেন, বেশে বেশে বলছি, আমাদের দেশের নানান বৃহত্তর অনুষ্ঠানগুলোতে যখন অন্যান্য ব্যবসায়ীরা বসেন তখন উনিও ওনার টেডি বিয়ারগুলো নিয়ে বসেন এবং সেখানে গিয়ে বিক্রি করেন। সিলেট শাহপরান মাজারের চলতি উরসে উনি এসেছিলেন এবং এখানে ওনার যে পণ্যগুলো সেগুলো সাজিয়ে বসেছেন। আমি মোটামুটি যেটি দেখেছি যে প্রচুর পরিমাণে চাহিদা আছে এখানে। সাধারণত দুশো থেকে এক হাজার টাকা বা দু হাজার টাকা পর্যন্ত ওনার কাছে টেডি বিয়ার আছে, যেগুলো দেখতে যেমন সুন্দর তেমনি আকর্ষণীয়, ক্রেতাদের অনায়াসে আকর্ষণ করতে পারে। এই ব্যবসাটি উনি দীর্ঘদিন ধরে করছেন এবং এখান থেকে ভালো একটা টাকা আয় করছেন, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। উনি এখান থেকে সারাদিনে না হলেও এক হাজার টাকা প্লাস আয় করেন। সাধারণত যেগুলো স্থায়ী দোকান সেগুলোতে এরকম একটা আয় সবসময়ই হয়, তবে ওনার ক্ষেত্রটা ভিন্ন। উনি এখান থেকে অনেক বেশি আয় করেন, সেটা কোনো নির্দিষ্ট আয় নয়, তবে এক হাজার টাকা প্লাস সবসময়ই আয় করেন, এটি আমি লিখে দিতে পারি। যেমনটি আলোচনা করছিলাম ওনার কাছ থেকে তেমনটি জানতে পেরেছি। এমন আকর্ষণীয় পণ্য যে কেউই কিনবে, সুতরাং এমন ব্যবসায় আপনারা উদ্যত হতে পারুন, এমন ব্যবসায় আপনারা ব্যবসা করতে পারুন। ভিউয়ার্স, এই ভিডিওগুলো ক্যামেরার সামনে থেকে তৈরি করলে অনেক ভালো তৈরি করা যাবে এবং যে খুঁটিনাটি বিষয় আমি দেখানোর কথা বলছি সেগুলো সত্যি সত্যি আমি আমার ক্যামেরায় ধারণ করে আপনাদেরকে দেখাতে পারবো বিস্তারিত আলোচনার সাপেক্ষে। তাহলে আপনারা সব বিষয় একেবারে ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। আর এই সুযোগটা আমি পেতে পারি আপনাদের একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট শাহপরান থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।